রে, তীর হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীর হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীর হারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। জীবনের রঙে মনকে টানে না, টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জানি না, জ্যোৎস্নার দৃশ্য চোখে পড়ে না, না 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 না, তারাও তো ভুলে কবু ডাকে না। জীবনের রঙে মনকে টানে না, টানে না। বৈশাখের ওই রৌদ্র ঝরে, আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছেড়ে যায়। ও ও বৈশাখের ওই রৌদ্র ঝরে, আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালারও ছেড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়।